ঠাকুর ছিলেন মজার লোক কিন্তু মজার ছলে তিনি কোনোদিন অসত্যকে প্রশ্রয় দিতেন না ঠাকুর একদিন যদু মল্লিককে বলেছিলেন কি গো যদু এত টাকা করেছো এখনও টাকার লোভ গেল না তাতে যদুবাবু বলেছিলেন দেখো ছোটো ভরচার ও লোভ যাওয়ার নয় তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না বিষয়ী লোক তেমন টাকার লোভও ছাড়তে পারে না আর টাকার লোভ ছাড়বে কেন বলো তুমি ভগবানের প্রেমের জন্য পাগল হতে পারো কিন্তু আমি যে তাঁর ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি তুমি সব ছেড়ে তাঁকে চাইছ আর আমি তাঁর ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি আচ্ছা বলো দিকিনি ছোটো ভরচাচ টাকা কি তার ঐশ্বর্য নয় এ কথা শুনে ঠাকুর ভারী খুশি হয়েছিলেন বললেন এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো তারপর তাকে জিজ্ঞেস করলেন কি গো যদু সরলভাবে কথা বলছ না চালাকি করে বলছ এ কথা শুনে যদুবাবু বলেছিলেন সে তুমিই জানো ছোট ভরচাচ তোমার কাছে মনির কথা লুকোতে তো পারবো না